বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবি টিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শুরু করছি। জগন্নাথপুরে জগন্নাথপুরে জগন্নাথপুর থেকে যাওয়ার পথে রানীগঞ্জ ইউনিয়নের নারকেলতলা সেতুর সেতুর উপর একটি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনায় আহত হয়েছেন অনেক। একটি একটি সিএনজি আটক করে এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আমরা এখন তাদের বক্তব্য নিব। যারা এই ছিনতাইয়ের মতো ঘটনায় জড়িত তাদেরকে একটু আমরা বক্তব্য নিব। এই ভিডিওটি আপনারা লাইভ এবং লাইক এবং শেয়ার দিয়ে সহযোগিতা করবেন এবং এটা কোনো যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবেন। আমরা কথা বলবো সেই সিএনজিতে একজন মহিলা যাত্রী ছিলেন, তার সাথে আমরা কথা বলবো। মা, আপনার নাম কিটা?
আমার নাম মাসেদা।
যে মাসেদা।
মাসেদা। হুম।
আপনার স্বামীর নাম?
লাল মিয়া।
লাল মিয়া। বাড়ি গুনানো?
গন্ডপুর।
গন্ডবপুর। কিটা মানে গড়ছে ঘটনাটা একটু শুনছাই।
আমরা যাইতাম বাড়ি, রাস্তার মাঝে গিয়াহারি চার পাঁচজন মানুষ গিয়াহারি গাড়ি উবা গাড়ি উবা করা কইতো টান মারি বার করুন
জি জি কিটা বার করছে?
টান মারি আমারে ফালাইছে।
ফালাইছে।
ও রাস্তা ফালাইছে, ফালাইয়া আমার গেলা গলা চেইন আছে, অন্য আমার চুল খোলা
জি জি সুলুল কুলা তে সেন সেন নিছে কি?
একবারে ফালাইছে, নিচে কি নাই।
পরে কয়জন আছিল তারা?
তারা কজন আছে গাড়ির মাঝে তো আর আমি আর দেখছি না।
দেখছুন না, মানে আন্দাজ আছিল না কিটা?
ও তে আনদিন নেই আমি জোর মাঝে গাড়ির ভিতরে এর মাঝে
তা আপনারে মানে টান মারি গাড়ি থেকে টান মারি সিএনজি দিয়ে ফালাইয়া মানে আপনার গলা থেকে চেন নেওয়ার পরে
আমার একবারে রোটও হালাইছে, আমারে তুলছে আমার নাইতে বড়াইল সরাইলাম আমি বড়াইল একবারে দুলাই তোল হইতাছে আমার খানে খানে একবারে মাথা উঠে একবারে দুলাই তোল আমার নাইতে তুলছে।
রোড ফালাইছে। জি মানে
আর তারা তো ওইখানেও হামলা
হামলা মানে বাকি যারা এরা।
ওই দোহা তো জো আছে।
এরা মারছে।
আপনি জগন্নাথপুর হসপিটাল গেছেন নি?
থানা চেঁচড়ার দাগ।
হসপিটাল গেছেন? আহত করে দিছে না আপনারে?
ও আমারও তো একটা ফাড়া মারছে দোকানের মাঝে, ফাড়া মারিয়ে আসলো গাড়ি থেকে ফরার পরে আমার এ করছে,
মারছেন নি আপনারে? ফোরার পরে আপনার ফোরার পরে মানে মানে ফাড়া মারছে।
ফরার পরে ফালাইয়া এসকালো দেন জ ড্রাইভার ড্রাইভার খালি আল্লাহ মহিলা মানুষ কেন মহিলা মানুষ দুই হাত দিয়ে করলা।
আচ্ছা,
এর বাদে এরা তো আমি কইতাই না, আমি পানি না দিছি, মাথার পানি দিছি।
আপনি অজ্ঞান হয়ে গেছিলা?
হ্যাঁ, তা ওই লগে যে একজন আইসুন নাইকলতলা নাকু মানে ও বেটা কইবানি বেটারে খালি কই আমারে পানি খাবা রবা, আমারে পানি দে, আমার দুইটা করে শুনলে তো বেটায় বোতল দিয়ে দুই বোতল আনছি, এক বোতল মাথার দিছি আর খাইছি।
আচ্ছা, ওই এক বোতল পানি মানে মাথাত দিছইন আর এক বোতল খাইছেন। আচ্ছা, ই এই যে ঘটনা বুঝলি, আপনারও নাতি লোকে আছিল, ও নাতি কিতাব বাচ্চা ওটা বাড়ি তোমার নাম কিটা?
ও ও ও নাতি আমারে
আরফাত।
আরাফাত। তোমার আব্বার নাম কিটা?
ইজাজুল ইসলাম,
কোনো বাড়ি কোনো ন?
নোয়াগাঁও।
নোয়াগাঁও। তে কিতা দেখছো হোসাই তুমি?
তো আমার নানুরে ফালাই লিছে ডেক্কা মাইরা গাড়ি তুলিয়া
জি ফালাইয়া
গাড়ি খালা কইরা
ফালাইয়া তার বাদে দখল লিছে আমরা চেন নিছে কি আরো চাক্কু আছিল বেটারা তো
সে নিছে কি
জি সাক্ষ্য আছিল। কয়জন আছিল মানুষ?
তিনজন।
তিনজন। আচ্ছা, তাহলে আর মারধর করছে নি? খারে খারে মারধর করছে?
আমি আর দেখছি না, আমি আলি তাইনরে তুলাত আসছিলাম।
তাই তুলছো।
শেষ কালে আমার তুলাত লাগিছে খালি ও নানু।
সম্মানীয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দ্রুত শেয়ার করে দিবেন এবং যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে দিবেন যে এই ছিনতাইয়ের মতো যে ঘটনা, এটা ন্যাক্কারজনক ঘটনা। তারা জগন্নাথপুর হসপিটালে চিকিৎসা দিয়েছেন। এখন তারা এখন কি এই ঘটনা মানে জগন্নাথপুর থানায় মামলার অভিযোগ দায়ের হয়েছে নি, দিচ্ছেন নি? আচ্ছা, আমরা কথা বলবো অন্যান্য যারা আসিল তাদের সাথে। এই আমরা কথা বলবো যে এই যে সিএনজির যে ড্রাইভার ছিলেন, সেই ড্রাইভার আমরা সদ্য নির্বাচিত জগন্নাথপুর রানীগঞ্জ যে লাইন, সেই লাইনের রানীগঞ্জ কমিটির সভাপতি আব্দুল গফফার। আব্দুল গফফার, আপনার চিন্তায় মানে আপনার যে গাড়ির গাড়ির মধ্যে এই ঘটনা ঘটছে না, যখন যে ঘটনাটা
জি, আমি সাতটা চল্লিশ মিনিটে নাইকলতলা পৌঁছানি মাত্র দেখলাম যে কয়েকটা যুবক কোয়াইন তারা রাস্তার পাশে সাত আট জন দাঁড়ানো, আর সাইড জনে ওলা আমার সামনে দিয়ে ইনো তো ব্রিজ লামতে ব্রেক মারা লাগে, হালকা স্লো করছি স্লো করছি মাত্র তারা ইয়া বেরিয়েছে।
জি
বেরিয়ে কিছু না বলার আগেই আমার যাত্রীদের আগে ফিটা শুরু করছে। লামাইয়া আর একজন মহিলা ছিল, এর টান মারি ফেলাই দিছে নিচে ফালাইয়া তারা কিতা টানাটানি করলো, বইরা হাত পাউদি মুখর মারলো। মারার পরে আমি সেভ করার লাগি চেষ্টা করলে তারা আমারেও ধরে নিল। ধরার পরে আমার পকেট থেকে টাইনা ওই ওলা চিরা মোবাইলে আর আমার এখান থেকে তুলছিলাম আমি পঞ্চাশ হাজার টাকা, এক হাজার টাকা আমি বিকাশ করছি, উনপঞ্চাশ হাজার টাকা সহ এই এটা চিরা লইয়া গেছে কি আমার ওখানে মাঝে লাত মারি ফেলাইয়া। আরেকজনের দৌড় ছিল, তারে মারি দেয় খামর অত বড় ছুরি হাতের মাঝে খালি ওতা করে। ও দৌড়াদৌড়ি করে মানুষ জমি গেছে, তারা আত্মা দেখা যায় খালি সব ফিরে ওরা মানুষ মারুয়া মানুষ বলে বাগিয়েছে। আইয়া মানুষ কয় এম দিকে গেছি দৌড়িয়া, কয় ওম দিকে গেছি, কয় ওম দিকে গেছি।
আর আমরা কেউ পাইছি না। আইয়া থানারে ফোন দিছিলাম আমি, ইয়া থানাত যে ইমার্জেন্সি টিম দিবার লাগি, আমরা চিন্তার খবরও পড়ছি। ওলা তারা কইলা অনেক টিম নাই, আর এখানেও গেছে মোবাইল চুরি কিতা ঘটনায় দিতে পারতেছি না। আপনি যদি আহত হইয়া থাকেন প্রথমত চিকিৎসা নৌকা থানাতে আইয়া দেখাই নৌকা চিকিৎসা লই, পরে আমরা ইমার্জেন্সি টিম আইলে পাঠাই বলি।
এখন জগন্নাথপুর হসপিটালে কি আহত এরা?
এখন জগন্নাথপুর হসপিটালে আমরা আহত চারজন আমার গাড়ির যাত্রী, এরা বেশি গুরুতর আহত ছিল, চিকিৎসা নিছে। চিকিৎসা নেওয়ার পরে আমরা থানায় এসে একটা অভিযোগ দিছি, থানা থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমার্জেন্সি টিম এই ঘটনাস্থল পরিদর্শনে যাবে।
ঘটনা মানে আসলে কি ছিনতাইয়ের ঘটনা?
এখন শুনতেছি যে তারা আমার যাত্রী নাকি তিনজনকে চিনছে, তারার আগে একটু কিছু থাকতে পারে এরকম শুনতেছি, কিন্তু প্রথম যে কন্ডিশনে দিছে কেউই কাউকে চিনি নেই। হঠাৎ করে দুই চার পাঁচ মিনিটের ভিতরে সবাই রে মাইরা দইরা লাত্তিয়া ফালাইয়া তারা পাঁচ সাত মিনিট সময় মারছে, বড় জোর দশ মিনিট সময় মাইর হয়েছে।
এখানে
এর ভিতরে সেকেন্ডের ভিতরে তারা মাইরা গেছে কি টানাটানি কইরা লইয়া।
এখন ছিনতাইয়ের ঘটনা যদি হয় তাহলে আপনার বা কোনো পূর্বশত্রুতা যদি হয় তাহলে আপনার কি কি মানে মোবাইল নিছে না টাকা এখানে নেয়?
আমার আমি শিকার দিয়া মানুষ আনছি নাই কতলার মানুষ ইয়া দইরা পরে খালি কোনো সুরত আমার মোবাইলটা ছুটাইছে, আর আরেকজনে আত খামর মাইরা টাকাটাইন লইয়া আর আমার মানি ব্যাগটা লইয়া গেছে।
আমরা এই ঘটনার সাথে জড়িত যারা মানে ছিনতাই ছিনতাইয়ের মতো যে ঘটনা, এই ঘটনাটার সাথে জড়িত যারা আপনার যাত্রী খেয়ে আছেন
আমার যাত্রী তো নাম শুনছি আমি, পরে যাত্রীর তো আর নাম জিগাই না, আমরা পরে জানতে পারছি আব্দুর রহমান, এরপরে আব্দুর রহমানের বাইরা, এরপরে আব্দুর রহমানের মা, এই আব্দুর রহমানের ভাই।
ইজাজুল ইজাজুল নানি কোথায় বা কিতা ঘটনাটা মূল ঘটনা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটনার বা আমরা সিএনজি যাইতাম বলছেন পাঁচজন আমরা ছজন ড্রাইভার সাহেব লইয়া এখন নাইকলতলার ভিডিও যাইতে দেখা যায় ডাকাতি চার পাঁচজন ডাকাইত সামনে আইয়া বুঝছি না আমরা আক্রমণ করা শুরু করছে। এখন আমার শাশুড়ি আসলে আমার শাশুড়ি ধরো আমি এক সাইডে দিয়ে আমার বাইরে সাইডে তিন চারজন আইয়া ধরছে, আমার শাশুড়ির ফাল লাগিয়া দেড় বডি ওজনে সোনার চেইন আছিল আর আমার বাইরের মোবাইল আর ওই যে ড্রাইভারের টাকা পয়সা লইয়া মোবাইল লইয়া চিন্তা হারিয়ে গেছে। বাদে আমরা চিল্লা চিল্লি করছি, ও খালি কইরা দিলে চিল্লা চিল্লি করছি, মানুষ আইসুন কি হইছে বলে ওলা ওলা খানি কেউ হবাই দিয়ে উঠে গেছে, কেউ হবাই দিয়ে উঠে গেছে, ওই ঘটনার বা চিন্তাই খানি।
খাবার জোর ভাইরা খালি করে দিলেন।
তোমার তোমার শাশুড়ির চেইন নিছে আর তোমার বাইরার
জি বাইরের টাকা পয়সা মোবাইল।
মোবাইল নিছে।
জি
মোবাইল কি জাত? তোমার বাইরা কই?
বাইরে আসুন মোবাইল তো তানের কি ও সামনে আব্দুর রহমান ভাই
তোরও ডাক দিয়ে আনুন, আনুন তো দ্রুত আনুন। এখন আমরা যে কথা বললাম যে তোমার টাকা পয়সা নিছে নি,
আমার দশ দশ বারো হাজার টাকা আছিল, ওগুলো নিচে আমার মোবাইল আছে।
আচ্ছা, আমরা কথা কইমু এখন যে বেশি আহত, নাম কিটা? আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আব্দুর রহমান একটু পঞ্চায়েত কিতা ঘটনাটা?
না, ঘটনা তো আমরা ওই যে আমরা আসছিলাম হসপিটাল আমার শাশুড়ি নিয়ে, তখন যাওয়ার পথে হসপিটাল থেকে
যে
ওখান ওখান
যাওয়ার পথে এই নারিকেলতলা যে পয়েন্ট আছে এখানে গাড়ি চলতি অবস্থায় যে দেশীয় অস্ত্র লইয়া হামলা।
যে
আপনার আমার এই শাশুড়ির গলায় দেড় দিনের এই সোনার দোয়া আছিল, চেন আছিল, এগুলো তারা নিচে।
তোমার বুকেরটাও দেখো,
আর আমার বাইরের কিছু এই টাকা পয়সা আছিল, এগুলো নিচে। আমার তো এর জখম করতে, এরপরে এই জায়গায় এই কিছু জখম করতে, এই জায়গায় কিছু জখম করছে।
যে
আর এখানে আর টুসি আছে সারা সারা
চাক্কু আছে, চাক্কু দিয়ে আমি সিঁড়ি লাইছি।
অত এগুলো সারা চোখের মধ্যে টুসি আছে, ডাইন চোখে।
ও তো
বাড়ি দিছে বাড়ি।
বাদী এটার আজকে অভিযোগ দেওয়া হয়েছে, কে বাদী হয়েছে?
আর যে আছে মাথার মধ্যে টুসি আছে। জি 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 বাদ দিয়েছি আমি নিজে।
আপনি। আপনি কি মানে আসামি বা যারা আসামি করছেন বা যারা ছিনতাইয়ের মতো ঘটনা ঘটাইছে এরা চিনছেন?
জি জি আমি এখানে এখানে দুজনে, এই দুজনে চিনে হয়েছে।
কয়জনে চিনছেন?
এখন হচ্ছে রেজাউল আর একজন হচ্ছে আপনার আলিনুর।
দুইজনের রেজাউল, আলিনুর, বুঝলেন?
আলিনুর মার্কেটে যারা আছে এরা এরা বাড়ি ইসগাঁও।
এরা বাড়ি কোনো ইসগাঁও। মানে এরা চিনলে কিভাবে?
এরারে চিনলাম কিভাবে? কেন আমরা এই যখন তারা যখন হামলা যখন করে স্থানীয় লোকরে মানে তারা কইছে যে অমুক আছে অমুক আছে, আমি চিনছি আর কি।
স্থানীয় লোকের কাছ থেকে জানছেন যে অমুক আছিল অমুক আছিল, মানে রেজাউল আর আলিনুর, মানে এরা ইসগাঁও পশ্চিম পাড়া না পূব পাড়া?
জি আলিনুর এটা আমি সঠিক অতটা জানা না, তারা খালি বলছে ওনারা ইসগাঁও, ইসগাঁও গ্রামবাসী।
ইসগাঁও। যাই হোক, আমরা এই প্রতিবেদনটা যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে দিব। আপনারা এই ঘটনাটি দ্রুত ফেসবুকে ছড়িয়ে দিবেন এবং এই যারাই দুষ্কৃতিকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই ধরনের রাস্তাঘাটে যাতে কোনো ধরনের ব্যভিচার বা অন্যায় না করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন মুরব্বী। মুরব্বী, আপনি আপনার নামটা?
আমার নাম শাহিয়া আহমদ ফুলাদি, বাড়ি গন্ডপুর।
বাড়ি কোনো? গন্ডপুর। কিতা ঘটনা ঘটছে এখানে?
ঘটনা তো আমরা গন্ডপুর, আমার এরা দামান লাগল, আমার ভাবি লাগল, ওরা ওই এখানে ব্রিজের উপরে যাওয়ার পরে ওদেরকে ডাকাত ছিনতাইকারী আক্রমণ করছে। আক্রমণ করার পরে ওরা পরে আমাদেরকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমরা আসছি, আইসা শুনছি এরকম ঘটনা হয়েছে।
ঘটনা ঘটছে পরে
এখন আমরা থানাত এন্ট্রি করছি। এখন থানা থেকে এমার্জেন্সি টিম যাওয়ার কথা, এখন পর্যন্ত তো ওরা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি ওরা এমার্জেন্সি টিম গিয়ে জায়গাটা পরিদর্শন করুক আর আইনানুগ ব্যবস্থা নিক।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই আহ, এখানে জগন্নাথপুর আনসার ভিডিপি অফিসের একজন আহ, আনসার ভিডিপি সদস্য, আমরা তার কাছ থেকে একটু জানতে পারবো, যেহেতু এই যেখানে ঘটনা ঘটছে এই ঘটনার আহ, পাশেই বা ওই গ্রামেই তার বাড়ি। আহ, এখানে জগন্নাথপুর থানার সামনে আহ, তারে ভাইয়া তার কাছ থেকে একটু আমরা জানতে চাইবো যে ঘটনাটা আহ, সঠিক না আহ, ও- অন্য কিছু। তোমার নাম কও।
আসসালামু আলাইকুম। আমরা বার থেকে আসছি।
নাম কও তোমার।
আমার নাম শাকির আলী, আমি আনসার কমান্ডার রানী ইউনিয়নের।
হ্যাঁ,
আমি আইছি বার থেকে একটা কাজে দোকানে দোকানে আইয়া দেখলাম এখানে অনেক মানুষ, অনেক মানুষ দেখে আমি আমাইলাম, গিয়া দেখলাম এখানে কি ওনে তারা আবার চিন্তা গাড়ি আইসে গাড়ি কইরা লইয়া গেছে গাড়ি ঘোড়া। তে দেখলাম গিয়া একজন মহিলা মানুষ আর তিনজন পুরুষ মানুষ আহত। তো ওনে তো আমি একজন আইনের দক্ষ হইয়া তো আমি এরা ফালাইয়া দিতে পারি না। তে এখন চেষ্টা করলাম আমি এরা লইয়া আইনের আশ্রয় লইলাম, থানার আশ্রয় লইয়া এন্ডিমেন্টিও করাই এখন আমরা বর্তমানে থানায় আছি। মনে মনে স্পেশাল টিম যাইতে পারে, গিয়া তদন্ত করতে পারে, এই আমার বক্তব্য।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দ্রুত শেয়ার করে দিবেন যোগাযোগ মাধ্যমে। আমরা আশা করি যে এই দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় আনা হবে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আহ, আবারও আহ, ভিডিওটি দ্রুত যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মাধ্যম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।